শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রবিউল আউয়াল মাস 12 রবিউল আউয়ালকে সামনে রেখে জুমার নামাজে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মাবুদের শুকরিয়া আদায়ার্থে কালিমাতুশ শুকর একবার পড়েনি আলহামদুলিল্লাহ। কালামে পাক থেকে এখানে আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে এখানে হাদিস পাঠ করেছি। এর আলোকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা পেশ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমাদের দেশে তথা এশিয়া মহাদেশে, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কিছু কাজ, কিছু আমাল যেগুলি শরীয়ত গর্হিত, কোরআন সুন্নাহ পরিপন্থী, এমন কিছু কাজ মুসলিম উম্মাহ থেকে হয়ে থাকে বা আমরা করে থাকি। এরই পরিপ্রেক্ষিতে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করি যে এই রবিউল আউয়ালকে তথা 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে সমাজে বহু কুপ্রথা, রসম রেওয়াজ তথা বিদআত বা সুন্নত পরিপন্থী অনেকগুলি কাজ আমাদের দ্বারা হয়ে থাকে। এই জন্য আমাদেরকে খুব বোঝা দরকার যে রবিউল আউয়াল মাস উপলক্ষে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, অথবা কোনো দিন বা কোনো মাস উদযাপনের বিষয়টা ইসলাম কতটুকু অনুমোদন দিয়েছেন সেই বিষয়টুকু আমাদের জানা দরকার। কিছু দিন বা কিছু মাসকে আল্লাহ পাক বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে মহিমান্বিত বা উদযাপন করার নির্দেশনা আমাদেরকে প্রদান করা হয়েছে। যেমন রমাদানুল মুবারক মহিমান্বিত মাস, তা আল্লাহ পাক এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা তা উদযাপন বলি বা তাকে মহিমান্বিত হিসাবে তার মধ্যে কিছু করণীয় কাজ, বর্জনীয় কাজের ব্যাপারে আমাদেরকে কোরআন সুন্নাহ আমাদেরকে জানিয়ে দিয়েছে। তেমনি ভাবে শাবান মাস মহিমান্বিত, রজব মাসের কিছুদিন মহিমান্বিত, দুই ঈদের দিন মহিমান্বিত, এমন কিছু দিন বা মাস কে আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষ থেকে উদযাপন বা তাকে বৈশিষ্ট্যমণ্ডিত করে আমাদেরকে জানানো হয়েছে। তাছাড়া যেই দিন বা মাসের উদযাপন বা সেগুলোকে গুরুত্ব দেওয়ার ব্যাপারে কোরআনেরও কোনো নির্দেশনা নেই, সুন্নাহরও কোনো নির্দেশনা নেই, আল্লাহ রসুলের পক্ষ থেকে কোনো নির্দেশনা নেই। সেই দিন বা সেই মাসগুলিকে উদযাপন করা সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ বিরোধী, সেগুলি আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, ওলামা বিরোধী, শরীয়ত বিরোধী কাজ। সুতরাং এরই ধারাবাহিকতায় আমাদের বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশেই, বিশেষ করে অন্য কোনো দেশে সাধারণত রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে ঈদে মিলাদুন নবীর কোনো প্রথা আছে বলে আমার জানা নাই। থাকলেও কোনো বাঙালি বা ভারতীয় বা পাকিস্তানি কোনো সম্প্রদায় হয়তো সেখানে বীজ বপন করেছে। তাছাড়া অন্য কোনো দেশে এই কুপ্রথার কোনো প্রচলন নাই, বিশেষ করে এই এশিয়া মহাদেশের মধ্যে বর্তমানে আছে প্রথাটা। ঠিক সেই ধারাবাহিকতায় আমার বাংলাদেশের সোনার দেশের সোনার মানুষগুলিকেও কিছু নামধারী মোল্লা মৌলভী কোরআন সুন্নাহর জ্ঞান তো রাখে না, যদি রাখতো তাইলে মানুষকে কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করে এই সরল মনা বাংলাদেশের সোনার বাংলার সোনার মানুষগুলোকে বিভ্রান্ত করে বিপদগামীর পথে পথ প্রদর্শন করত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন, এটা বড় মহিমান্বিত একটা দিন, অস্বীকার করার কোনো সুযোগ নাই। বরকতময় মাস, তাতেও কোনো অস্বীকারের সুযোগ নাই। এটা গোটা পৃথিবীর ইসলামী ইতিহাসের জন্য এমন একটা দিবস, যেই দিবসের আর এমন এক ব্যক্তির আবির্ভাব, যেই ব্যক্তির জীবন ইতিহাস পৃথিবীর অন্যান্য মাখলুকের সৃষ্টির ইতিহাস তার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত শেষ হয়ে যায়। কিন্তু আমার নবী রাহমাতুল্লিল আলামিন সরকার দু আলমের জীবনী জন্ম থেকেই শুরু নয়, বরং যেই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মাটি এবং পানিতে মিশ্রিত ছিলেন, তখন থেকে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন। শুধু তখন থেকে আমার নবীর জীবন নয়, বরঞ্চ আসমান জমিন গোটা পৃথিবী সৃষ্টির আরো পূর্ব থেকে হাজারো হাজার বছর পূর্ব থেকে আমার নবীর জীবন ইতিহাস চালু হয়েছে।
পৃথিবী সৃষ্টির পূর্ব থেকে। সুতরাং যারা মিলাদুন নবী নামে আমার রসুলকে, রসুলের শানে বেয়াদবি আর গুস্তাখি করেন, আমি তাদেরকে বলবো এগুলি করে আপনারা রসুলের মহাব্বত প্রকাশ করেন না, বরং রসুলের মান সম্মানকে ধূলিসাৎ করে দেন। আমার রসুল এত ন্যূনতম, আপনারা যেই মতাদর্শ পালন করে যারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন বা সেই মতাদর্শ লালন করেন, এগুলি করার দ্বারা আমার রসুলের শান বাড়ে না, বরং খোদার কসম করে বলি, আমার রসুলকে, রাহমাতুল লিল আলামিনকে, সাইয়্যিদুল আম্বিয়াকে, সাইয়্যিদুল ইমামকে, সাইয়্যিদুল মুরসালিনকে আপনারা বেইজ্জতি করেন, নাউযুবিল্লাহি মিন যালিক। কারণ রসুল ঈমানের না, রসুল কত ঊর্ধ্বের সেটা তোমরা কল্পনাও করতে পারো না, যেই কারণে তোমরা তার শান, তার মান, তার মর্যাদা, তার স্তর, তার মকাম কোথায় সেটা জানো না। এই বিধায় রসুলকে তার মকাম থেকে নিচে নামিয়ে তোমরা আরো নিচে নিয়ে আসো। যদি জানতা তাইলে আমার রসুলের শান মান, আমার রসুলের ইজ্জত সম্মান, তাইলে রসুলের শানে এরকম করে রসুলের মানকে কমাইতে না, বরঞ্চ রসুলের শান যেই কাজ করলে বাড়তো সেই কাজই করত। আমি বলবো আপনারা শিক্ষিত সমাজ, সময় তো অল্প, কথা বলার সুযোগ থাকে না। 12 রবিউল আউয়ালটাকে আপনারা যারা ঈদ হিসাবে আখ্যায়িত করে জশ্ন জুলুস বা বর্ণাঢ্য র্যালি বের করতে চান, আমি তো বলবো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আগমনের দিনটাকে ঈদ কেন বানান? আরে রসুলের শুধু আগমনের দিনটাই শুধু উদযাপনের দিন কেন বানান? যদি বানাইতে হয়, কোরআন সুন্নাতে তো দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই উদযাপনের। রমজান মাস, শাবান মাস, তারপরে রজবের কিছুদিন, ঈদের দুই রাত, এরকম কিছু রাত বা দিবস বা কিছু মাসকে মহিমান্বিত করে দিচ্ছে যেগুলো কোরআন সুন্নাহর আলোকে, সেগুলি ছাড়া অন্যগুলিকে উদযাপনের কোনো সুযোগ নাই। এরপরে যদি করতে হয়, আমার নবী তো এমন নবী, এমন বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, তার জীবনের প্রত্যেকটা কাজ উদযাপন যোগ্য, তার জীবনের প্রতিটা কথা উদযাপন যোগ্য, তার জীবনের প্রত্যেকটা ইতিহাস, তার জীবনের প্রত্যেকটা ঘটনা উদযাপন যোগ্য, এমনকি তার জীবন 63 বছরের প্রতিটা দিন উদযাপন যোগ্য। আমি তো বলি কমপক্ষে বৎসরে 360 দিন সৌর হিসাবে 365 দিনের মধ্যে তো 365 দিন উদযাপনের উপযুক্ত। যদি তাও না করো, কমপক্ষে রসুলের 63 বছর জিন্দিগিতে কমপক্ষে বৎসরে একটা দিনকে যদি উদযাপনের দিন বানাও, তাহলে তো তোমার 63 বছর 63টা দিনকে উদযাপনের দিন বানানো উচিত।
তো তোমরা কেমন আশেকে রাসূল হইলা মাত্র 12 রবিউল আউয়াল আইলে শুধুমাত্র শিন্নি জিলাপি আর খাইবার জন্য পেট পূজারি, সবগুলি হলো মাজার পূজারি আর পেট পূজারি। পেট পালার জন্য কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, রাসূলের বিরুদ্ধে অবস্থান নেয়, হাক্কানি ওলামা, রব্বানি ওলামা, পীর মাশায়েখদের বিরুদ্ধে অবস্থান নেয়, একমাত্র পেট পালার জন্য। যাদের ভিতরে আল্লাহর ন্যূনতম ভয় আছে, খোদাভীতি আছে, সে পশ্চিম কালেও কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে পেট পালার জন্য এমন জায়গায় দাঁড়াইতে পশ্চিম কালেও পারে। তো যাই হোক, বলতেছিলাম রবিউল আউয়াল মাসে শুধু রসুল দুনিয়াতে এসেছেন তাই না, রসুল কিন্তু এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন নিশ্চিতভাবে এই তারিখে, এটা নিশ্চয়তা আছে। রসুল যে 12 তারিখ জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে নিশ্চিত যারা উদযাপন করে তারাও, আমি যদি বলি তাদেরকে, তারাও কিন্তু এই নিশ্চিতভাবে 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন এর প্রমাণ যারা বেদাতে আমি বলি না, সুন্নত পরিপন্থী, সুন্নতের খেলাফ যারা কাজ করে, সুন্নত পরিপন্থী যারা কাজ করে, তারাও আজও পর্যন্ত এই প্রমাণ হাদিস কোরআন ভিত্তিক দিতে পারবে না যে 12 রবিউল আউয়াল নিশ্চিতভাবে রাসূল জন্মগ্রহণ করেছেন, এর প্রমাণ তারা আজও দিতে পারবে না। কারণ তারা যদি 12 রবিউল আউয়ালকে দিতে চায়, তো আমি এমন এবং উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম 8 তারিখ রাসূল জন্মগ্রহণ করেছেন তার পক্ষে হাদিস পেশ করে দিতে পারবে, 7 তারিখ রাসূল জন্মগ্রহণ করেছেন তার ব্যাপারে হাদিস পেশ করতে পারবে, 11 তারিখ রাসূল জন্মগ্রহণ করেছেন তার ব্যাপারে হাদিস পেশ করতে পারবে। সুতরাং জন্ম তারিখের ব্যাপারে যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারাও কিন্তু নিশ্চিতভাবে দলিল প্রমাণ পেশ করতে সক্ষম হবে না। তাহলে কোন ব্যক্তিকে এই 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে ঈদ হিসাবে উদযাপন করে? বরঞ্চ রসুল দুনিয়া থেকে এই তারিখে বিদায় নিয়েছেন, নিশ্চিত হাদিস দ্বারা, ইতিহাস দ্বারা প্রমাণ দিতে পারবে সকলে। তাহলে আফসোসের বিষয়, সহজে বুঝবেন বাঙালি মানুষ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মনে করেন জন্মদিনটা, আমাদের প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন হলো ওইটা, আর বঙ্গবন্ধুর মৃত্যু দিবস হলো কি ওইটা মনে হয় নাকি, বা ধরে নেন যে এমনই হইল। জিয়াউর রহমান সাহেবের যদি জন্ম তারিখ হয় 15ই আগস্ট ধরে নেন, আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যদি মৃত্যু তারিখ হয় কি যে কয় 15ই আগস্ট, এটা তো নিশ্চিতই। তাহলে এখন কেউ কি মৃত্যু তারিখে যদি কি আনন্দ করতে চায়, কেউ কি দিবে? যারা বঙ্গবন্ধুর কি যে অনুসারী আছে তারা পশ্চিম কালেও এই দিনে আনন্দ করা হোক এটাকে মেনে নিতে পারবে না। বুঝাইবার জন্য একটা দৃষ্টান্ত দিয়ে দিয়েছি। কেন? কারণ যাদের যে যার মহব্বতের মানুষ, তার মৃত্যুর তারিখে মানুষ মৃত্যু দিবসে আনন্দ উল্লাস করবে, অপর আরেকজন এটা স্বাভাবিক গতিতে কোনো মানুষ মেনে নিবে না, এটা না নেওয়ারই কথা।
কিন্তু আবার জন্ম তারিখ হিসাবে আরেকজনের একটা আনন্দ তার একটা আছে যে এই তারিখে জন্ম নিয়েছে। কিন্তু তারপরেও মানুষ যদি একই আরেকটা সহজে বুঝবেন, একটা মানুষের যদি আপনার আমার কারো সন্তান এই 12 রবিউল আউয়াল ধরনের জন্মগ্রহণ করেছে, আর 12 তারিখেই এই বাচ্চাটা আবার চাই 1 বছর পরে হোক বা 10 বছর পরে হোক বা 20 বছর পরে হোক, এই 12 রবিউল আউয়ালের মধ্যে ইন্তেকালও করেছেন, যদি কোনো সুস্থ মস্তিষ্কের কোনো মা বাবা হয়ে থাকে, তাইলে বলুন তো দেখি এই মা বাবা কি 12 রবিউল আউয়ালটা আসলে সে কি আনন্দ করবে, নাকি সে এই তারিখটা স্মরণ করে করে শুধু চোখের পানি ফেলবে আর বলবে, হায় রে, কোনো বাচ্চা দেখলে যদি বাচ্চা বয়সে মারা যায় তাহলে দেখলেই মনে করবে হ্যাঁ আমার ছেলেটা তো তার মতো মোটামুটি চেহারাটা ছিল, এই 12 রবিউল আউয়ালে আমার ছেলেটা দুনিয়া থেকে বিদায় নিছে। কিন্তু জন্মের কথাটা মা বাবা মুখ দিয়ে ততটা আনবে না, বরং সে দুনিয়া থেকে যে বিদায় নিছে এই কথাটাকে স্মরণ করে আক্ষেপ করবে, চোখের পানি ফেলবে এবং পারলে গরিব মিসকিনকে খাওয়াবে, পারলে সে আলেম ওলামা দিয়ে দোয়া করাবে, পারলে সে খতম করাবে, দোয়ার ব্যবস্থা করবে। কি বলেন ঠিক না বেঠিক? পশ্চিম কালো এই তারিখে জন্মের কথাটা উল্লেখ করলেও সে কিন্তু আনন্দ প্রকাশ করবে না, বরং সে একই তারিখে মৃত্যুবরণ করার কারণে মৃত্যুর তারিখটাকে স্মরণ করে সে শুধু আক্ষেপ করবে আর চোখের পানি জড়াবে, যদি সঠিক বিবেকবান মা বাবা হয়ে থাকে। ঠিক তেমনি ভাবে আমার নবী রহমাতুল্লিল আলামিনের যদি সঠিক উম্মত হয়ে থাকে, রাসূল দুনিয়াতে 12 তারিখ আসছেন এ ব্যাপারে নিশ্চিত না, ও মতানৈক্যপূর্ণ তারিখ, আর রাসূল দুনিয়া থেকে বিদায় নিছেন নিশ্চিত তারিখ এবং ঐক্যমতের তারিখ, সকলে একমত। আর এই তারিখে যদি রাসূলের সঠিক উম্মত হয়ে থাকে, পশ্চিম কালেও সে আনন্দ মিছিল করতে পারে না, উল্লাস করতে পারে না, বাদ্যযন্ত্র বাজাইতে পারে না, নারী পুরুষের মিলন মেলা করতে পারে না, মদ গাঁজা নেশা ইয়াবা পান করতে পারে না। কারণ এখন মিলাদুন নবীটা হয়েছে একটা অশ্লীলতায় পরিণত হয়েছে। এগুলি হলো খ্রিস্টানদের কৃষ্টি কালচার। ঈদে মিলাদুন নবী উদযাপন খ্রিস্টানদের থেকে এসেছে, ইহুদিদের থেকে এসেছে এবং হিন্দু প্রথাদের থেকে এই ঈদে মিলাদুন নবী চালু হয়েছে। সুতরাং যে মুসলমান মুসলিম উম্মার যারা উম্মতে মুহাম্মাদি দাবি করে এই যে মিলাদুন নবী পালন করেন, আপনারা খুব ভালো করে বুঝে নেন, আপনি কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ পালন করছেন না, আপনি খ্রিস্টানদের আদর্শ আর কালচার পালন করছেন, আপনি ইহুদিদের কালচার পালন করছেন, আপনি হিন্দুত্ববাদের অনুসরণ করছেন। কারণ ঈসা আলাইহিস সালামেরও এই 25শে ডিসেম্বর ঈসা আলাইহিস সালামের জন্মানুষ্ঠান যেটা করে খ্রিস্টানরা, এটা কেন করে যে এও কিন্তু ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন দুনিয়ার জমিন থেকে আসমানে উঠিয়ে নেন, এরপর পরই কিন্তু এই প্রথা তারা চালু করে নেয়। প্রায় 300 বছর পরে তাদের মধ্যে কিছু একটা মাথায় চাপলো যে ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছে। কারণ অনেক কাজ বেদাত আর কুসংস্কার কাজটা কিন্তু শুরু হয় ভালো দিয়ে, কিন্তু আস্তে আস্তে এটা আর ওই অবস্থায় থাকে না, পরবর্তীতে এটা বড় জঘন্য আর ঘৃণিত কাজে পরিণত হয়ে যায়। তখন তার গাড়ি চাপলো যে কি করা যায়, ঈসা আলাইহিস সালাম যেই দিন দুনিয়া থেকে আল্লাহ আসমানে উঠাই নিয়েছেন, ওই দিনটার মধ্যে আমরা ঈসা আলাইহিস সালামের জীবন চরিত্র আলোচনা করব, তার ওই আদর্শ নিয়ে আলোচনা করব, সবকিছু করবে বলে এরকম চালু করছে। কিন্তু দেখা গেছে চালু তো করছে, কিছুদিন যাওয়ার পরে এখন ওই যে মাজার করে যারা, তারাও কিন্তু যদি বুজুর্গ হাকিকি হয়েও থাকে, বুজুর্গ কিন্তু মাজার করতে বলে যায় না। কিন্তু আমাদের ফখরে বাঙ্গালের থেকে আরো বড় বুজুর্গ কে আছে? এই বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির থেকে বড় বুজুর্গ কে আছে? মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহির থেকে বড় বুজুর্গ কে আছে? কিন্তু তাদেরকে মাজার করা যায় না। তাদেরকে মাজার করা হয়েছে, তারা কি কোনোদিন বলে গেছে? বরং মাজারের বিরুদ্ধে তাদের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে গেছে। মাজারের বিরুদ্ধে বলতে কি বুঝেন, ভুল বুঝবেন না, কিন্তু ওলি আল্লাহর বিরোধী না। ওলি আল্লাহর পক্ষে তো আমরা থেকে তোমরা যারা ফিরনি খাও, সেমাই খাও, জিলাপি খাও, তোমরা ওলি আল্লাহর পক্ষে না, তোমরা ওলি আল্লাহর শত্রু, রাসূলের শত্রু, আল্লাহর শত্রু। ওলিদের বন্ধু হলে আমরা বন্ধু। কারণ মাজারের অর্থ হলো মাজার কইরা একটা কুসংস্কার না, শুধুমাত্র শিরকের রাস্তা খোলা হয়, সেজদার রাস্তা খোলা হয়, কুফুর রাস্তা খোলা হয়, গাঞ্জা খাওয়ার আড্ডাখানা খোলা হয়, মদ পানের একটা আসর জমানো হয়। কয়ে উরুস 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 তো নাই, উরুস আবার পবিত্র হয় কিভাবে? যেখানে নামাজ নাই, যেখানে রোজা নাই, যেখানে পর্দা নাই, যেখানে গাঞ্জার কল্লি আর কল্লি, মদের আসর আর আসর, নারী আর পুরুষের অবাধ মেলামেশা, দর্শন, জিনা, ব্যভিচার, সেটা কোনোদিন আল্লাহওয়ালাদের মাজার এরকম করে তারা পরবর্তী প্রজন্মরা করে, কিন্তু যারা ছিল তারা তো বুজুর্গই ছিল, কিন্তু পরবর্তী প্রজন্ম তাদের পেট পালার জন্য ব্যক্তি বসায় আর কি যে কয় খানকা বসায়া বসায়া শুধুমাত্র চুল পাতলা করে আর শালু কাপড় পরে একটা ধান্দার একটা রাস্তা খুলে দেয়। তো যাই হোক, ঈসা আলাইহিস সালামের তারাও জীবন চরিত্র আলোচনা করে, তারপরে দেখা যায় ভালো লাগে না, মানুষ বেশি আয় না, তাহলে কি করতে হবে? তো যে কয় যে একটু বাদ্যযন্ত্র লাগাইলে একটু অনেক মানুষ আইবো, ইয়ং জেনারেশন যারা আছে এরা একটু সহজে আসবে। তো বাদ্য বাজানো আবার শুরু করে ওই তারিখ আসলে তো বাদ্য বাজায় এটাও বেশি আকর্ষণ হয় না, তার মধ্যে আরেকটু আকর্ষণের জন্য কি করতে হবে, একটু নাচ গানের ব্যবস্থা করলে ভালো হয়। তাও শুরু করলো নাচ গান। এরপরে কিছুদিন যাওয়ার পরে দেখে যে এইগুলো চলে না, তো নারীরা যুবতীরা তো আর আসে না, তো যে এখন কি করতে হবে, তো যে আরেকটু সংস্কার করে খেল তামাশার কিছু ব্যবস্থা যদি করা হয়, তো ঠিক আছে সেটাও করো। করার পরে নারী পুরুষ যুবক যুবতীদের একটা আড্ডাখানা আর মিলন মেলা শুরু হয়। তখন শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালামের জন্ম অনুষ্ঠানটা যেটা চালু করেছিল তার জীবন আদর্শ নিয়ে আলোচনা করবে, সেটা শেষ পর্যন্ত জিনা ব্যভিচারে এমন ইতিহাসের কিতাবে লেখা যে ওই দিনটাতে যেই পরিমাণ দুর্ঘটনা ঘটে সারা বছরও সেই পরিমাণ দুর্ঘটনা ঘটে না। ওই বছরে ওই দিনটাতে ওই রাত্রিটাতে যেই পরিমাণ মদ পান করা হয় সেই পরিমাণ সারা বছরও মদ পান করে না। ওই দিনটাতে যেই পরিমাণ নারী দর্শন হয় সেই পরিমাণ সারা বছরও নারী দর্শন হয় না। ঠিক তেমনি ভাবে ঈদ মিলাদুন নবীর নামে যারা সুন্নত বিরোধী, সুন্নতের খেলাফ যারা কাজ করে, সুন্নতের পরিপন্থী যারা কাজ করে, তারাও ঈদে মিলাদুন্নবীর নাম দেয় দিয়া সেটা, এটাও কিন্তু শুরু হয়েছে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে 300 বছর পরে না, প্রায় 600 হিজরির পরে দেয়া ঈদে মিলাদুন্নবী বা এই র্যালি বা ঈদে মিলাদুন্নবীটা চালু হয়। সেটাও কিন্তু একজন আলেম ভালোই ছিল। প্রত্যেক যুগে বাজারে কিছু মোল্লা আছে, দরবারি মোল্লা আছে, রাষ্ট্রের কাছে, ক্ষমতার কাছে বিকৃত কিছু মোল্লা মৌলবী থাকে, সব যুগে ছিল। মির্জা জাফরের মতো যেমন গাদ্দার কিছু লোক ছিল, দেশ স্বাধীনতার ক্ষেত্রে গাদ্দারি করেছিল, ঠিক তেমনি ভাবে টুপিধারী, পাঞ্জাবিধারী, নামধারী মোল্লা মৌলবী এমন কিছু আছে, পূর্ব যুগ থেকে আছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, যারা তাদেরকে দুনিয়ার স্বার্থে, পদের লোভে, টাকার লোভে, মর্যাদার লোভে দেখা যায় কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নিতে দ্বিধা করে না।